ঢুকবি কেন? তো বন্ধুরা, আগের দিনের ভিডিওতে শেয়ার করেছিলাম যে কোথাও একটা যাব বেড়াতে কাছাকাছি। আর যে রেডি হয়ে নিয়েছি আমি আর মাম্মাম। কোথায় গেলি তুই?
মা, মা, ওই মা বলছিল গোবরের থেকে একটা পালিশ দিয়েছিল, ওটা এই দেখো থেকে পড়ে গেছে নিচে।
এই যে রেডি হয়ে নিয়েছে। কি? তো চলো আজ এই এদিকে আয়, এগুলো ধর তো, এদিকে আয়। আর একদম আজকে রান্না বান্না সেরকম কিছু করিনি, ওই তোমাদের দাদাভাই আর শাশুড়ি যেহেতু ঘরেই আছে সেহেতু ওদের জন্য একটুখানি মাংসের ঝোল ভাত করে রেখে দিয়ে গেছি। তারপর একটু ঘরদোর পরিষ্কার করে মামামকে পড়াশোনা করিয়ে, তার কারণ সামনেই পরীক্ষা, পড়াশোনা করিয়ে তারপর ঘরের কাজ করে স্নান করে। আর আজকে সমস্ত এগুলো কেচেছি, মানে গামছাগুলো নাইটি সব গরম জলে ভিজিয়ে কেচে, যেহেতু টাইম আছে, মানে টাইম নেই মানে এক্সট্রা কাজগুলো নেই বলে ওই জন্যই এগুলো করে নিয়েছি। আজকে গাড়ির সার্ভিসিংও করিয়ে এনেছে তোমাদের দাদাভাই। তো চলো যাচ্ছি যে জায়গা সেটা তোমাদের সাথে শেয়ার করবো। এখন একটু মিষ্টির দোকানে যাব, বেরিয়ে পড়েছি, স্কুটি নিয়েই যাচ্ছি। আমি আর মাম্মাম বেরিয়ে পড়েছি। তো চলো গাড়ির যে চাপাটা আছে ওটা খুলে নিই।
আমাকে তো কালকে সেরেছি।
তোকে দেখিয়েছি যে তুই কেমন সেরেছিস। গাড়ি নিয়ে যাব, তা না হলে হেঁটে হেঁটে গেলে কাছাকাছি তো মিষ্টির দোকানটা নয়, একটু দূর, তা নাহলে আবার যেখানে যাব সেখানে যেতে আবার দেরি হয়ে যাবে। তো দেখো যে গাড়িটা সার্ভিসিং করিয়েছি, তার আগে চাপাটা রেখে আসি, তারপর দেখাচ্ছি। যে এটা একটুখানি মুছে মাছে, একটু সার্ভিসিং মানেই ধরো একটু মোছা টোছা, একটু ঠিকঠাকভাবে এ করা। দেখো এই যে জল ফল দিয়ে ধোয়া, তাহলে তো ল্যাপটপটাকে আমার পিঠে নিতে হবে। দেখি সর, নাচবি না, নাচার কিছুই নেই। এই যে গাড়িটা মোটামুটি একটু পরিষ্কার পরিচ্ছন্ন করেছি। এবার কী বলতো, সার্ভিসিং করানো হয়ে গেল, মোচা টোচা হয়ে গেল, এবার একটুখানি মানে প্রতিদিন একটু মুছে রাখলে তাহলে আর টাইম পাই না, আমি সময় পাই না বলেই তো, তা না হলে না অনেক কিছু জিনিসই করতে পারতাম। কি করবো আর। তো চলো বেরিয়ে যাই, আর বেশি কথা বলছি না, গাড়ি নিয়ে বেরিয়ে যাই। তো মিষ্টির দোকান থেকে মিষ্টি কিনে নিয়েছি। দেখো মামার বাড়িতে এসেছি, মানে দিদার বাড়িতে যাচ্ছি। এটাই আগে মানুষ হতাম, মানে মানুষ হয়েছিলাম। এই যে নিচের ঘরগুলো দেখছো, এই ঘরগুলো কত স্মৃতি জড়িয়ে আছে।
এই ঘরগুলোতে কত স্মৃতি জড়িয়ে আছে। ওপরটা পরে হয়েছে, নিচটাতে মানে এই যে ঘরগুলোতে, মানে আগে তো নিচই ছিল, আর এই যে উঠানটা দেখতে পাচ্ছ, উঠানে অনেক শৈশবের স্মৃতি জড়িয়ে আছে, কিন্তু মনে নেই কিছুই, কিন্তু কিছুই মনে নেই, এটাই হচ্ছে কষ্টের ব্যাপার। তো যাই হোক, দেখো গাড়িটা মোটামুটি ঠিকই লাগছে, ব্রেক ফ্রেকগুলো সব ঠিকঠাক করে দিয়েছে। মারা এখনও আসেনি, আমি আগে এলে মা রাতে আবার হেঁটে হেঁটে আসবে। চলো ঢুকি দিদার কাছে। ওকে একটু বোরোলিন দিয়েছো আত্মা?
না, কেন?
ও মশা কামড়েছে ওকে,
কোথায় কামড়ালো?
এই যে আসতে গিয়ে।
আস্তে আস্তে হাঁটার উপরে। আপনার ব্যথা খুব মিষ্টি।
এনো ওকে একটুখানি বোরোলিনটা। ও ও কি এসেই খাবে? ও তোর সামনেই টেবিল রেডি। এ নাও ব্যাগটা নাও।
কি তুমি
অনেকটাই বড় করেছো, অনেকটাই বড় কিনেছো।
এইগুলো আনিস, খুব রাগ ধরে না।
আরে তোমার কম এনেছি তো, এটা মিষ্টি আনতে হয় না।
না না, আমি তো বলছি
তো চলো দেখাই দে দিদা মা আত্মা কি কি রান্না করেছে। দিদা মিদা বলতে আমার ভাল লাগে না। এখানে কি আছে গোটা?
পালং শাক মুগ ডাল দিয়ে
পালং শাক, মুগ ডাল দিয়ে পালং শাক। আর এটা কি ব্যাটার করে রেখেছো?
ফুলকপির বড় হবে
ফুলকপির বড়া আর বেগুনি হবে বলে ব্যাটার করে একদম রেডি। আচ্ছা, এরপরে হচ্ছে মুসুর ডাল, ধনেপাতা আর টমেটো দিয়ে দারুণ লাগে।
ডাল।
আর এইটা কি?
ওইটাই কালকে একটু ধোকা করেছিলাম, মার জন্য রেখেছি।
ও আচ্ছা, ধোকা আছে। এটাই দেখো কি আছে, একদম খুলজা সিম সিম আছে। আহ, গন্ধটা ফক করে গন্ধটা বেরিয়ে বেরিয়ে গেল।
বুঝলো বুঝলো।
হ্যাঁ, এরকম বেশ মটন এরকম ঝোল হলে আর কি চাই।
তুই কি বাইক নিয়ে আসছিস?
হ্যাঁ, বাইক নিয়ে এসেছি, বোন মা আবার ওই স্পেন্সার্সে যাবে না, ওই স্মার্ট বাজারে। আলু দিয়ে মটনের ঝোলও নয় কষাও নয়, মোটামুটি ভাত দিয়ে খাবার মতো। আর এখানে আছে হচ্ছে গরম গরম সাদা ভাত, কড়াইয়ে তেল নিয়ে একদম রেডি, জাস্ট বড়া ভাজবে।
এটা এইটার কথা বলছিলাম।
ও আচ্ছা, চর্বি দিয়ে ওই যে ঘুগনি দারুণ হয়, ঘুগনি দারুণ হয়।
আমি এর মধ্যে দিই নাই বেশি কথা।
লাগিয়েছো? চলো।
কি লাগিয়েছি?
ওই যে, এই তুই কি খাবি এখন না পরে?
কেউ খাবে ওকে?
ওকে তাহলে দিয়ে দাও।
ও পড়ে পড়ে বাবা পড়ে।
আচ্ছা ঠিক আছে, পরে।
বাবা বলছে ল্যাপটপে যে একটা ড্রয়িং এর আছে না, পেন্টিং, ওইটা একটু চালাবো, একটু করবো।
হ্যাঁ ঠিক আছে, দেখছি।
ল্যাপটপ আছে কেন? তুমি
মা এটা কে কে কিরকম করে করবো?
কখন এসছো?
বাইরে বাইরে প্রেস কর।
কখন এসছো?
এই তো 10 মিনিট হলো।
ও বাবা,
বাবা এত দেরি হলো কেন?
আমার দেরি হলো, আমার তো কাজ থাকে না, আমার তো মনের মতো ফাঁকি মারলে আমার চলবে না।
বাবা আসতে, মিনি আসতে আসতে কিন্তু। হ্যাঁ, বোনের কি স্নান হয়ে গেছে?
হ্যাঁ, বোনেরা আবার চুয়াটুকুর মারছে।
ব্যাস।
মায়ের চান হয়ে গেছে, শাড়ি পরা হয়ে গেছে। আচ্ছা আচ্ছা, আরে আরে
যে মামাম খাচ্ছে হচ্ছে বেগুনি দিয়ে, ডিম সেদ্ধ দিয়ে, ডাল দিয়ে। ও তো মামাম তো ডাল দিয়ে খেতে খুবই ভালোবাসে। বাবার এখন কি হচ্ছে?
বেগুনি ডাল দিয়ে।
আচ্ছা, আর আমার এখানে একটু, হ্যাঁ আরে হ্যাঁ হ্যাঁ ঠিক আছে,
আমাকেও দেবে।
হুম,
দাও দাও দুটো।
একটা দেবে, একটা একটা। আর এটা যে পালং শাক দিয়ে খাচ্ছি এখন।
তাহলে তাহলে এই দুটো আগে খা।
ওই দেখো বড় হয়।
এবার খাচ্ছি হচ্ছে মুসুর ডাল ধনে পাতা দিয়ে, আর
বাবা বাবা হাই বলো।
হচ্ছে ফুলকপির বড়া, তো গরম গরম।
ও দেখ ফাটাফাটি।
শীতকালে ধনে পাতার ডাল আর টমেটোর ডাল দারুণ লাগে খেতে।
বাবা সেদিন ধনেপাতার চাটনিটা দারুণ হয়েছিল।
হুম, হ্যাঁ, হেভি করে দিলাম।
এরপরে দেখো সেই স্পেশাল জিনিস, যে
চিকেন
ভাতটা ছড়িয়ে দিলাম,
আর নেবো না, না
একটু ঝোল
না দাও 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 দাও
কিচ্ছু লাগবে না, না।
আর একটুখানি ঝোলটা দিয়ে
দাও না দাও দাও
যে পড়ছে মাংসের পিসটা। মামামকে দাও, মিনি মটন কিন্তু।
না ইউ
খেয়ে দেখ, এই মটন, মুরগি মটন।
না খাবো না, দাঁড়াও
হুম,
আগে কি আর চিকেন ছিল?
দাঁড়াও।
বা
ইউ
চুপ চুপ।
বেশি খেয়ে নি, সেটা ছেঁড়া যাচ্ছে না।
দেখ কতটা ভাত দিয়েছিল আর দেখ কত শেষ হচ্ছে।
ভালো ভালো তো নিলাম, হাঁটলাম, এটা নিয়ে।
হ্যাঁ।
বন্ধুরা, মামার বাড়ি থেকে চলে এসেছি অনেকক্ষণ আগেই, তখন 3:30 4টে নাগাদ বাজে। তারপরে বাড়িতে এসে ছাদে জামা কাপড়গুলো যেগুলো মেলা ছিল সেগুলো মেলতে গেছিলাম, মানে সেগুলো তুলতে গেছিলাম। এসেই তারপরে আবার মাম্মামকে নিয়ে ঘুম পাড়ালাম। তারপর 6:30 নাগাদ উঠে চা ঠা করে আবার ওকে নিয়ে পড়াতে বসলাম। রাত্রিবেলা রান্নাটা আমাকে করতেই হয় না, কোনো সময় যদি তরকারি পাতি থাকে তাহলে শুধু রুটি করতে হয়, আর তরকারি না থাকলে তো রুটি তরকারি দুটোই করতে হয়, ওটা শাশুড়ি মা করে দেয়। তো যাই হোক, আজকে সকালবেলার একটু বাঁধাকপির তরকারি ছিল, আর রুটি করলো, আর একটু কুমড়ো আলুর তরকারি ছিল, সব কিছু মিলিয়ে মিশিয়ে। আর আজকে মাম্মাম ভাত আর মাংসের ঝোল দিয়ে খেয়েছে, কেমন হয়েছে? তার মধ্যে শুধুমাত্র আলু আর গাজর ছিল, তো আলু আর গাজর দিয়ে আজকে চিকেনের ঝোলটা মামামের খুব ভালোই লেগেছে। আর এখন শুয়ে পড়বো, বাজে হচ্ছে 11:45টার কাছাকাছি, কারণ কালকে আবার ওর স্কুল আছে,
কত পাকা পাকা করছে।
তো আবার স্কুলে যাওয়ার স্কুল আছে, আমার রান্না আছে, তো উঠতে হবে তাড়াতাড়ি। তো চলো, এরকম বেশ মাঝে মাঝে নিমন্ত্রণ খেতে ভালোই লাগে, কারণ মানে নিমন্ত্রণ বাড়ি যেতে বেশ, সেটা দিদা বলো, মা বলো, মামার বাড়ি বলো, যেখানেই যাবো না কেন বলো। তো চলো ভিডিওটা এইটুখানি, ভিডিওটা ভালো লাগলো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। কালকে নিয়ে আসছে একটা অন্য নতুন ভিডিও। আজকের মতো টাটা, গুড নাইট, শুভরাত্রি, বাই।